হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে। ভক্তের ভগবান আর ভগবানের একটি কাহিনী আপনাদের আজকে শ্রবণ করাবো। হে রাধে রাধে। ভক্তের কাছে ভগবান সব সময় হার মানে। একবার ভগবান শ্রীকৃষ্ণ এক ভক্তের গৃহে স্বয়ং আগমন করেন। ভগবানকে গৃহে প্রবেশ করতে দেখে ভক্ত একেবারে বিগলিত হয়ে পড়ল। ভগবান শ্রীকৃষ্ণ পুরো ঘর ঘুরে ঘুরে দেখতে লাগলেন আর তার ভক্ত পিছনে পিছনে দুহাত জোর করে চলতে লাগলো। এক সময় ভগবান শ্রীকৃষ্ণ ভক্তকে জিজ্ঞাসা করলেন, এই ঘরটা কার? উত্তরে ভক্ত বলল, প্রভু তোমার। ভগবান আবার জিজ্ঞেস করলেন, বাইরে যে গাড়িটা রাখা আছে ওটা কার? ভক্ত বলে, প্রভু ওটাও তোমার। তখন ভগবান ঘরে থাকা প্রত্যেকটি জিনিসের দিকে নির্দেশ করে প্রশ্ন করতে থাকে, এমনকি ঘরের সদস্যদের কথাও তিনি জিজ্ঞাসা করে, কিন্তু ভক্তের সেই একই উত্তর, প্রভু এগুলো সবই তোমার। এরপর ভগবান তার পত্নী ও সন্তানের দিকে দেখিয়ে জিজ্ঞেস করলেন, এরা কার? ভক্ত উত্তর দিল, প্রভু এরাও তোমার। তখন ভগবান বললেন, তোমার শরীরটা কার? ভক্ত বলে, তাও তোমার প্রভু। অতঃপর ঘুরতে ঘুরতে ভগবান শ্রীকৃষ্ণ ওই ভক্তের পূজার ঘরে ঢোকেন। সেখানে তিনি একটি কৃষ্ণ মূর্তি দেখতে পান। তখন ওই মূর্তিটির দিকে ইশারা করে জিজ্ঞাসা করলেন, এটা কার? এবার ভক্তের চোখ জলে ভরে গেল। সে রুদ্ধ কণ্ঠে বলল, প্রভু শুধু এটাই আমার, বাকি সব তোমার। ধনও তোমার, সম্পদও তোমার, তনও তোমার, মনও তোমার, প্রাণও তোমার, সব কিছু তোমার। ব্যাস, একমাত্র তুমিই আমার প্রভু। এই কথা বলেই অঝরে কাঁদতে লাগলেন সেই ভক্তটি। ভগবান শ্রীকৃষ্ণ তখন ওই ভক্তের এই ভক্তি প্রেম দেখে বড়ই প্রসন্ন হন, তাকে কৃপা করল। শ্রীকৃষ্ণই সর্বশক্তিমান। রাধে রাধে। এই পৃথিবীর সব কিছুই যদি ভগবানের সৃষ্টি হয়ে থাকে, তাহলে অন্য কারো কি কোনো অধিকার আছে কারো প্রাণ নেওয়ার? মানুষের মৃত্যু তো ভগবান নির্ধারণ করে, তাহলে কেন আজকে একটা মানুষ হয়ে আর একটা মানুষকে মেরে ফেলছে? কেন এই অরাজকতার সৃষ্টি হচ্ছে? যখন একজন আর একজনের দিকে বন্দুক তাক করে, তার মনে কি একবারও সাড়া দেয় না যে আমার ভিতরে যে রক্ত মাংস আছে, আমার ভিতরে আত্মারূপে যে ভগবান রয়েছে, আমার সামনের এই মানুষটার ভিতরেও সেই একই রক্ত মাংস রয়েছে, সেই একই পরমেশ্বরের ভিতরেও আত্মারূপে রয়েছে। তাহলে কেন কেন এই অরাজকতা? কেন এমন হচ্ছে এদেশে? প্রভু, সবাইকে রক্ষা করো তুমি। আর যেন কোনো মায়ের বুক খালি না হয়, আর যেন কারো চোখ দিয়ে জল না ঝরে, আর যেন অকালে কোনো প্রাণ না ঝরে। এটাই তোমার কাছে চাওয়া। সবাইকে রক্ষা করো প্রভু, সবাই যেন ভালো থাকে। আগের দিনগুলো ফিরিয়ে দাও প্রভু। এই অরাজকতা আর চাই না। যে দু চোখ শুধু ভগবানকে দেখতে চায়, আজকে সেই দু চোখ দিয়ে দেখতে হচ্ছে মানুষের প্রাণ নিচ্ছে আর একজন মানুষ। মনুষ্যত্ব আজকে কোথায়? সবাইকে ভালো রেখো প্রভু, আর কারো প্রাণ নিতে দিও না তুমি। সবাই যেন ভালো থাকে, এটাই আমার চাওয়া। gopu leela kahani এই চ্যানেলটির উদ্দেশ্য হলো আপনাদের হৃদয়ে কৃষ্ণ প্রেম ও ভক্তি জাগ্রত করা। আমাদের যে কোনো রকম ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে।